Good morning everyone, welcome to my channel and welcome to my বিয়ের ব্লগ। হ্যাঁ, আজকে হচ্ছে আমাদের বিয়ে। আমি তোমাদেরকে আগের ভিডিওতেই জানিয়েছি যে আমি পালিয়ে বিয়ে করেছিলাম। সো আমাদের কোনো রিচুয়ালস তখন পালন করা হয়নি, তার জন্য আমার শ্বশুর বাড়িতেই আবার নতুন করে সমস্ত কিছু অ্যারেঞ্জ করা হয়েছে। সো আজকে হচ্ছে আমাদের বিয়ে। বিয়েটা সেরকম একটা ভাবে হবে না, জাস্ট নিয়মকানুন পালনের জন্য যেটুকু হয় আর কি সেইটুকুই হবে। তার জন্য আমি একদম সকাল সকাল সেজেগুজে নিয়েছি, তার আগে আর সময় পাইনি, সেজেগুজে একবারে ভিডিওটা শ্যুট করছি। যাই হোক, আজকে সারাদিন যা হবে আমার বিয়েতে, যা রিচুয়ালস হবে, যা করব, সমস্ত কিছু এই ভিডিওতে শেয়ার করব। সো স্কিপ না করে ভিডিওটা দেখতে থেকো। আমাদের হচ্ছে এই ফ্লাইওভারের ওপরে না নিচে হবে শুট? ওপরে না নিচে হবে?
ওপরে নিচে সব জায়গায় হবে।
আচ্ছা, এই এই এইখানটায়ও হবে, এই ওপরেও হবে, আর নিচেও আছে, নিচেও শুট হবে। এই যে হচ্ছে আমার বর গাড়ি চালাচ্ছে। যাই হোক,
এটা হচ্ছে আমাদের নাকাশিপাড়ার সব থেকে মানে ভালো সেলফি জোন বা ভিডিও জোন বলতে পারো। সবাই এখানে মানে নাকাশিপাড়া নদিয়া ডিস্ট্রিক্টের এমন কোনো ইউটিউবার কন্টেন্ট ক্রিয়েটার নেই যারা এখানে যে ভিডিও করেনি এবং ফটো তোলেনি।
হ্যাঁ এটা হচ্ছে, আচ্ছা এটা হচ্ছে গিয়ে একটা সেলফি জোন বা ভিডিও মানে জোন বলতে পারো। এখানে আসে সবাই, ভিডিও করে, ফটো তোলে। তো তাই আমাকে নিয়ে আসলো। অনেক দিন ধরে ইচ্ছা ছিল এখানে এসে ফটো শুট করবো, বাট বিয়ের দিনই চলে এসেছি। বিয়ের দিন থেকে শুরুয়াতটা হোক। যাই হোক, ক্যামেরাম্যান আসছে। যেরকম ভাবেই যা অ্যারেঞ্জ করা হয়েছে তার মধ্যে করেই আমরা আর কি সেজে নিয়েছি। এটা হচ্ছে আমার বরের হালদির লুক, আর এটা হচ্ছে আমার লুক। ও একদম একটা ক্যাজুয়াল লুক রেখেছে, একদম সিম্পল।
একদম সিম্পল, একদম সিম্পল।
আর আমি একটু, আমার কেমন জানি না একটু হেভি হেভি লাগছে। যাই হোক, সেজেছি, কিছু ফটো তুলেছি, আর জায়গাটা তো তোমাদের দেখিয়েছি। সো চলো এখন বাড়ি যাব। কি করবো বলে তো দাও।
এই তো এই তো ভালো লাগছে প্রেমা, আমাকে কিছু বলতেই হচ্ছে না। হোল্ড হোল্ড হোল্ড।
আমাদের এখন ভিডিও ফটো ক্লিপ মানে ফটো ভিডিও ক্লিপ ফটো সমস্ত কিছু নেওয়া কমপ্লিট। আর এই যে চারি সাইডের ভিউটা ঠিক এমন ছিল, চারি সাইডটা একটু সুন্দর করে ঘুরিয়ে দেখিয়ে দাও। ভিউটা জাস্ট অসাধারণ। আমার বর বলল যে ও এখানে থাকে, বাট স্টিল ও এই জায়গাটা সম্পর্কে জানতোই না। মানে এত দারুণ একটা জায়গা, বেশ ভাল লাগছে। ছবিগুলো ভীষণ সুন্দর এসছে আর ভিডিওগুলোও ভীষণ সুন্দর এসছে। যদি আমাদেরকে যখন দেবে ভিডিও ক্লিপগুলো তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব, তখন দেখেই বুঝতে পারবে যে ভিডিওগুলো ছবিগুলো কতটা সুন্দর এসছে। সো চলো এখন বাড়ি যাব। এখন আশীর্বাদ আছে আমাদের, আমার বাবা আর মামা এসছে আমার বাড়ি থেকে।
তো ওরা এখন আশীর্বাদ করবে আমাদেরকে, দেন আবার ফটোশ্যুট হবে, আরও যা নিয়ম কানুন আছে পরপর সেগুলো হতেই থাকবে, আর তোমাদের সঙ্গে আমি শেয়ারও করতে থাকবো এক এক করে। তো চলো এখন বাড়ি যাওয়া যাক।
মোটামুটি এই ড্রেস আপে যা ফটো ভিডিও করা ছিল সেগুলো আমরা সমস্তটা করে নিয়েছি। আর এই ফ্লাইওভারের ভিউটা যা কি অসাধারণ লাগে আমার। সো যাই হোক, এখানে আমরা ভিডিও করা হয়নি আমাদের, আমরা একদম বাড়ি চলে এসেছিলাম।
যেহেতু এখন শীতকালের বেলা আর ভীষণই ছোট বেলা, সো তার জন্য আমাদের সমস্ত কিছু খুব তাড়াহুড়ো করে করতে হচ্ছিলো, মানে সেই মন ভরে কিছু করতেই পারছিলাম না, সব কিছুর মধ্যেই একটা তাড়াহুড়ো তাড়াহুড়ো ছিল।
বাড়ি থেকে না ভীষণ তাড়া দিচ্ছিল, তাই বাড়ি এসে একদমই টাইম ওয়েস্ট না করে ও জাস্ট ড্রেসটা চেঞ্জ করেই বসে পড়েছে। এখানে সমস্ত আশীর্বাদের পর্ব করে নেওয়া হচ্ছিল আগে, গায়ে হলুদের আগে যেটা হয় আর কি।
আর এরপর থেকে আমাকে পুরোটাই ভয়েস ওভারে কভার করতে হবে পুরো ভিডিওটা, কারণ বিয়ে বাড়ি বলে কথা, তোমরা বুঝতেই পারছো। মাইকের আওয়াজ, তারপরে বাজনার আওয়াজ, অনেক আওয়াজ হচ্ছিলো আর কি। সে তো সেগুলো দিয়ে ভিডিও দিলে তোমাদের তো শুনতে ভালো লাগবে না, তার জন্যই ভয়েস ওভারেই দিতে হচ্ছে। আর বিয়েটা যেহেতু মানে আমার হচ্ছিলো, তো আমার পক্ষে ওই ভয়েস করে করে মানে নিজে বলে বলে ওইভাবে ভিডিও করা হচ্ছিল না। আর যেহেতু আমি এরকমভাবে সচরাচর সবার সামনে ভিডিও করি না, তো একটু লজ্জা লজ্জাও লাগছিল, আর সময়ও পাইনি সত্যি বলতে, তো আমার বরের ভিডিও ওইভাবে করতেও পারিনি।
তো আমার বরের আশীর্বাদ হয়ে যাওয়ার পরে
আমার আশীর্বাদ হচ্ছিল, আমার শাশুড়ি মা শ্বশুরমশাই সবাই আশীর্বাদ করে নেওয়ার পরে যেসব রিচুয়ালস থাকে আর কি গায়ে হলুদে, সেটা হলো।
আর তোমাদেরকে আগেই
তো বললাম যেহেতু আমার গোধূলি লগ্নে বিয়ে, আর এখন শীতের সময়, মানে ঠান্ডা বেশ খানিকটা ভালোই পড়ে গেছে, তো সন্ধ্যাটাও বেশ তাড়াতাড়ি লেগে যাচ্ছিলো। আর গোধূলি লগ্নে বিয়ে, সবাই ভীষণ তাড়াহুড়ো করছিল। আর আমার বিয়েতে না সেরকমভাবে সাজগোজ করার কোনো ইচ্ছাও ছিল না যে আমি সেরকমভাবে সাজবো। জাস্ট পালিয়ে বিয়ে করার দিন যে শাড়িটা পরে আমার বিয়ে হয়েছে, যা যা পরে বিয়ে হয়েছে আমি সেগুলো পরেই বসে পড়েছি, না কোনো সাজুগুজু, না এক্সট্রা কিচ্ছু, জাস্ট লিপস্টিকটা দিয়েছি, আর কিচ্ছু করিনি আমি।
আর শ্বশুরবাড়িতে বিয়ে হচ্ছে বলে এমন না যে আমার কোনো নিয়মই পালন হচ্ছে না। দেখো, এটা হচ্ছে গিয়ে আমাদের বাঙালির একটা রিচুয়ালস, যেটা হচ্ছে তোমার মায়ের কোল থেকে উঠে শ্বশুর ঘরে যেতে হয়। সো এটা হচ্ছে আমার কাকি শাশুড়ি পালন করেছিল, যেটা আমার ভীষণ ভাল লেগেছে আমার, যে কোনো নিয়মই অসম্পূর্ণ থাকছে না, সবাই মোটামুটি কিছু ম্যানেজ করে নিচ্ছে।
যদি আমাদের বাড়িতে বিয়ে হতো তাহলে হয়তো আমার জামাইবাবু, মানে আমার তরফ থেকে আমার জামাইবাবু এরকম পিঁড়ি তুলে বরের সামনে, মানে আমার হাজব্যান্ডের সামনে আমাকে নিয়ে আসতো। বাট এই বাড়িতেও যে এরকম কিছু হয়নি তা না, এই বাড়িতে আমার দুই জামাইবাবু উপস্থিত ছিলেন, তো তারাই হচ্ছে আমাকে পিঁড়িতে করে পুরো নিয়ে এসে ঘুরিয়ে তারপর আমার বরের সামনে দাঁড় করিয়েছে। তো এই যে ব্যাপারটা তোমরা দেখতে পাচ্ছ, অনেক রিলসে দেখতাম যেরকম পিঁড়িটা উঁচু করে ধরে বর হচ্ছে তোমার মালা পরাতে পারে না, তো সেম ইনসিডেন্ট আমার সঙ্গেও ঘটছিল। অনেক দিন থেকে ভাবা জিনিসগুলো যদি কারোর সাথে হয় তাহলে মনে হয় প্রত্যেকটা মানুষেরই ভালো লাগা উচিত।
ছিল।
সেরকমই আমার ভিতরেও ভীষণ একটা অন্যরকম অনুভূতি কাজ করছিল আর ভীষণ ভালো লাগছিল।
এবার হচ্ছে আসল কাজ শুরু হয়ে গেছে, আমরা দুজনে বসে পড়েছি বিয়ে করার জন্য। আর আমার বাবাকে দেখতে পাচ্ছ যে হোয়াইট কালারের শার্ট অ্যান্ড ধুতি পরে আছে, ওটাই আমার বাবা। তো আমার বাবাই আমাকে সম্প্রদান করছিল, যেরকম নিয়ম হয় আর কি, সেটাই করছিল বাবা। বাবা যেহেতু এসেছিলো এই বাড়িতেই, আমার শ্বশুর বাড়িতেই এসেছিলো, তো বাবাই আমাকে সম্প্রদান করছিল।
তোমাদের সঙ্গে
ভিডিওটা শেয়ার করব বলে বিয়ের পরের দিনই, রিসেপশনের দিনই আমি ভিডিওটা এডিট করছি করছি তোমাদের জন্য, যাতে তোমরা দেখো ভিডিওটা।
সো আমাদের বিয়ের কিছু নিয়ম কানুন হয়ে গেছে, এখন ঘরে এসেছি।
বাসি বিয়ের বাকি আছে আমাদের, ফার্স্ট বিয়ে কমপ্লিট।
বাসি বিয়ে, বাসি বিয়েটা বাকি আছে, তো এখন বাসি বিয়ে হবে, তার জন্য সব রেডি হবে। ও এখন আমাদের বাড়ি থেকে আনা যে পাঞ্জাবিটা ওটাই পরবে, দেন তারপর রেডি হবে, তারপর আবার বিয়ে।
হ্যাঁ,
বলো বলো অ্যামাউন্টটা বলো। হ্যাঁ পাঁচ কি পাঁচশো?
পাঁচশো।
পাঁচ হাজার। ও আবার তুমি শো কোথায় দেখতে পাও?
হ্যাঁ আমাকে বিক্রি করে দিলেও হবে না, কি হবে?
তুমি বিক্রি হওয়া দেখো, তুমি বিক্রি হওয়া বলো, আমি পাঁচ হাজার বেশি দেবো বলো, তুমি বিক্রি হওয়া বলো না, তুমি বিক্রি হওয়া।
এই শুনছে না,
আমি জানি আমি কি করবো,
আমি আমি বার্গেনিং করতে পারি না।
আমি জানি না।
আর আমি এখানে কিছু নিয়ম মেনে, যখন আমাদের ঘরে একটা আসার নিয়ম ছিল যে ঘরে এসে যেখানে আমাদের ঘরের মধ্যে সমস্ত কিছু হয়েছে সেখানে প্রণাম করতে হবে, তো সেটা আমাদের ঘরেই হয়েছিল। তাই আমি ঘরে এসেছি আর ওরা এখানে আমার দেওররা গেট আটকিয়ে বসে আছে যে ওদেরকে এখন টাকা দিতে হবে, আর অ্যামাউন্টটা হচ্ছে ফাইভ থাউজেন্ড। বাট আমি এখানে বার্গেনিং করছিলাম আর আমার বরকে বারবার বলছিলাম যে আমি একদম বার্গেনিংয়ে কাঁচা, সো আমি পারবো না, তুমি ম্যানেজ করো। যাই বলো না কেন, এগুলোই তো স্মৃতি হয়ে থাকে, তাই না? আর এই ব্যাপারগুলো না ভীষণই সুন্দর। অ্যাকচুয়ালি বিয়ের দিন বি মানে ভিডিও করার মতো পরিস্থিতি থাকে না, বাট যেহেতু এটা আমার ভীষণ ভালো লাগা আর আমার ইচ্ছা ছিল যে আমার বিয়ের ব্লগ হবে, সেটা আমি আমার চ্যানেলে, যে ছোট্ট আমার চ্যানেল আছে সেই চ্যানেলে আমি আপলোড করব, যেটা ভবিষ্যতে এক বছর পাঁচ বছর পরে গিয়েও আমি দেখে দেখতে পারবো, কোথাও গিয়ে সেগুলো মনে পড়ে যাবে যে না এগুলো এগুলো আমার সঙ্গে হয়েছিল। তো তার জন্য এগুলো ক্যামেরাবন্দি করে রাখা। সো ভীষণ ভালো লেগেছে আমার পুরো ব্যাপারটা।
তারপর আবার ঘর থেকে প্রণাম করে বেরিয়ে।
যাওয়ার পর এখানে এই যে খই ছড়ানো, তারপর সিঁদুরদান, যেগুলো আর কি লাস্ট নিয়ম, সেগুলোই হচ্ছিল। আর যেদিন পালিয়ে বিয়ে করি না সেদিন সিঁদুর পরানো একটা আলাদা রকম অনুভূতি ছিল। আর আজকে যে সব রিলেটিভদের উপস্থিতিতে ও আমাকে সবার সামনে সিঁদুর পরিয়ে দিচ্ছে, এটা একটা আলাদা আনন্দ হচ্ছিল, বেশ ভালো লাগছিল।
অন্যরকম একটা ফিলিংস কাজ করছিল।
এবারে
আমার পালা তো শেষ হয়ে গেছিলো। আমার দেওররা ওই যে বললাম যে আমাকে গেট ধরেছিল, তোমরা আগেই দেখেছো ক্লিপিংসে যে আমাকে গেট ধরেছিল ঘরে ঢুকতে দেবে না বলে। সো আমার ব্যাপারটা তো ক্লিয়ার হয়ে গেল। এখন আমার বর যখন আমায় নিয়ে ঘরে ঢুকছে তখন আবার গেট ধরা হয়েছিল, আবার দাবি ছিল ওদের সকলের যে পাঁচ হাজার এক টাকা দিতে হবে, আর আমার বর তো কিছুতেই দেবে না, আর ওরা তো নেবেই। যাই হোক লাস্টে ওই কত আড়াই হাজার বা তিন হাজার সামথিং এরকম কিছু একটাই ম্যানেজ করা হয়েছিল। ওরাও আর পারছিল না, আমার বড় আর দিতে চাইছিল না। সো যাই হোক তারপর ছেড়ে দিয়েছিল আর কি।
তো যাই হোক, ছোট ছোট করে আমি তো কোনো ক্লিপিংসই নিতে পারিনি, সবাই আমাকে হেল্প করে করে যেটুকু আমার ফোনে ক্যাপচার করে দিয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। হোপফুলি তোমাদের ভালো লেগেছে আমার বিয়ের এই ছোট্ট ব্লগটা। যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।
এভাবেই আমাদের সাপোর্ট করতে থেকো, আর নেক্সট টাইম আমরা তোমাদেরকে আরও নতুন নতুন সুন্দর সুন্দর ব্লগ ভিডিও উপহার দেবো। So bye.